আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় এর lipid এই টপিকটা। তো বন্ধুরা, ইতোমধ্যেই এই অধ্যায়ের উপরে আমাদের ছয়টি পর্ব আপলোড করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। সেগুলোর প্লে লিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মনে রাখবা, এর আগের টপিকগুলো যদি না বুঝে থাকো তাহলে কিন্তু আজকের টপিকটা বুঝবে না। তো এই যে lipid ব্যাপারটা কিন্তু অনেকটাই সহজ, এটা আসলে অনেকটাই রিডিং পড়বার মতো বিষয়, তবে যতটুকু বুঝবার বিষয় ততটুকু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমত আমরা তোমাদের বই থেকেই পড়ব। দেখো, lipid lipid বলতে কার্বন, একটু মনে রাখবা যে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটি জৈব যৌগ। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, মনে রাখবা কার্বন কার্বনের যৌগকে আসলে জৈব যৌগ বলা হয়। তো যেহেতু কার্বন আছে, হাইড্রোজেন আছে, শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন নিয়ে যে যৌগটা গঠিত হয় সেটাকে বলে হাইড্রোকার্বন, আর কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে যেটা গঠিত হয় সেটাকে বলা হয় জৈব যৌগ। এই জন্য এখানে বলে রেখেছে যে সমন্বয়ে গঠিত স্নেহ জাতীয় পদার্থ। এই জায়গাটা একটু আসলে এভাবে না বলে অন্যভাবে বলতে পারতো, কিন্তু এখানে যেহেতু তোমাদের বইয়ে এভাবে দেয়া আছে তোমরা এভাবে পড়বে। কিন্তু আসলে এই কথাটার সঙ্গে আমি সম্পূর্ণ একমত হতে পারছি না। কেন পারছি না? কারণ তোমরা একটু সহজে বুঝতে পারবে ব্যাপারটা আমি যদি দেখিয়ে দেই। দেখো বন্ধুরা, আমরা যদি লিপিডকে ভাগ করি, একটু খেয়াল করো আমি এখানে যা লিখতেছি এই লেখাটা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা মেইন থিমটা বুঝে যাবে। লিপিডকে যদি আমরা ভাগ করি, মনে রাখবা লিপিডকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। মনে করো লিপিডকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা যায়। তো লিপিডের প্রথম ভাগটা হচ্ছে সরল lipid, মানে হচ্ছে একটা lipid হতে পারে সরল প্রকৃতির, আর একটা lipid হতে পারে যুগ্ম প্রকৃতির। এগুলো আসলে তোমাদের এত কিছু দেয়া নাই, কারণ এগুলো ইন্টারমিডিয়েটে আলোচনা করা হবে। আর একটা হচ্ছে উদ্ভুত। এগুলো আসলে তোমাদের এতটা দেয়া নাই, তোমরা শুধু মনে রাখবে যে lipid হচ্ছে প্রধানত তিন প্রকার, একটা সরল, একটা যুগ্ম, একটা উদ্ভূত। এই যে সরল লিপিডটা, এটা নিয়ে আসলে আমাদের একটু আলোচনা আছে। এই সরল লিপিডটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। তার মধ্যে একটা ভাগ হলো স্নেহ, তার মধ্যে একটা ভাগ কি স্নেহ, আর একটা ভাগ কি মম। তার মধ্যে একটা ভাগ হচ্ছে স্নেহ, আর একটা ভাগ হচ্ছে মম। এই যে স্নেহটাকে চাইলে আমরা আবারও দুইটা ভাগে ভাগ করতে পারি। এই স্নেহটাকে দুই ভাগে ভাগ করা যায়, সেটার মধ্যে একটা হচ্ছে তেল, একটা হচ্ছে তেল আর একটা হচ্ছে কি চর্বি। এই যে দেখো একটা জিনিস খেয়াল করো, তাহলে তোমাদের বইয়ে এখানে যে বললো স্নেহ জাতীয় পদার্থ, একটু জিনিস খেয়াল করে দেখো তো, শুধুমাত্র lipid কি আসলে স্নেহ জাতীয় পদার্থই হয়? ব্যাপারটা কিন্তু না। দেখো স্নেহ হতে পারে, মমও হতে পারে, মমও তো এক ধরনের lipid. তারপরে অন্য লিপিডগুলো না হয় বাদই দিলাম, কিন্তু এখানে স্নেহ জাতীয় পদার্থ লিখলো, তাহলে মমও তো স্নেহ তোমার হচ্ছে lipid জাতীয় পদার্থ বা lipid, কিন্তু মমটা লিখিনি, তার কারণ হচ্ছে তোমাদের বইটাতে তোমরা ছোট মানুষ, তোমাদের এখানে সেগুলোই আলোচনা করা হচ্ছে যে লিপিডগুলো আমাদের শরীরে কাজে লাগে বা আমাদের শরীরে গঠনে সহায়তা করে, সেই লিপিডগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। এই জন্য এখানে স্নেহ জাতীয় কথাটা কিন্তু বলেছে, এটাকে এই দৃষ্টিকোণ থেকে আমরা ভুল বলতে পারি না। আচ্ছা, Lipid উদ্ভিদ ও প্রাণীর দেহের একটি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ। আমি আগেই বললাম যে Lipid একটা কি জৈব রাসায়নিক পদার্থ, মানে কি Lipid একটা জৈব যৌগ, Lipid এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। এটি কোষের গঠন কি কি কাজে লাগে একটু মনে রাখবা, কোষের গঠন, শক্তি সংরক্ষণ এবং তাপ নিয়ন্ত্রণ এবং অন্তঃকোষীয় যোগাযোগ সরি আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। আন্তঃকোষীয় মানে নিজেদের কোষের মধ্যে, মনে করো এই যে এখানে একটা ধরে নিলাম যে একটা একটা সম্পূর্ণ কোষ, এই কোষের মধ্যে একটা কোষের একটা অঙ্গ তোমার একটা অণুর সঙ্গে আরেকটা অণুর মধ্যে সম্পর্ক স্থাপন করা বা যোগাযোগ রক্ষা করা, এই যে মোট কথা নিজেদের মধ্যে যে যোগাযোগ রক্ষাটা রক্ষা করাটা, কোষের একটা কোষ আর একটা কোষের সঙ্গে নিজেদের মধ্যে যে যোগাযোগ রক্ষা করাটা, সেটাকে আমরা বলবো কি আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উনিশশো তেতাল্লিশ সালে জার্মানি বিজ্ঞানী ব্ল, এটা আসলে উচ্চারণ হয় Bloor, B L double O R, Bloor সর্বপ্রথম Lipid শব্দটি ব্যবহার করেন। Lipid সাধারণত বিজ্ঞানী সরি প্রাণী ও উদ্ভিদ দেহের তেল ও চর্বি রূপে থাকে। এই যে বললাম না যে তোমাদের বইয়ে শুধুমাত্র মানুষের শরীরে যে লিপিডগুলো পাওয়া যায় বা লিপিডগুলো উৎপন্ন হয় সেগুলো নিয়ে আলোচনা করবে, এই জন্য এখানে স্নেহ জাতীয় কথাটা বলেছে। আমি যেটা একটু আগে বললাম যে Lipid কিন্তু আমাদের এই যে তেল এবং স্নেহ চর্বি আকারে পাওয়া যায়। এরপরে দেখো, এটি উদ্ভিদ দেহের বিভিন্ন অঙ্গাণু, বিশেষ করে ফল ও বীজে ফল ও বীজে অধিক পরিমাণে থাকে। এখানে আরেকটু কথাটা আমরা এভাবে না লিখে এখানে অঙ্গাণু কথাটা না বলে তোমরা অঙ্গ বলতে পারো, বিভিন্ন অঙ্গ, বিভিন্ন অঙ্গ। আচ্ছা, অঙ্গ বিশেষ করে কোন কোন অঙ্গে থাকে, যেমন ফুলে থাকতে সরি ফলে থাকতে পারে এবং কি বীজে থাকতে পারে। তো বীজ এবং ফলে সাধারণত লিপিডটা থেকে থাকে উদ্ভিদের ক্ষেত্রে। Lipid পানিতে প্রায় অদ্রবণীয়, তবে ether, alcohol, benzene, chloroform, acetone, petroleum ইত্যাদি দ্রবণে দ্রবণীয়। এখানে যে কথাটা বলছে Lipid কিন্তু পানিতে অদ্রবণীয়, কিভাবে বুঝবো ভাইয়া? তোমাকে যদি বলা হয় যে তুমি হচ্ছে পানির মধ্যে তেল দিবে, পানির মধ্যে তেল দিলে তোমরা নিজেরাই বলো তো যে পানির মধ্যে তেল দিলে তেল কি ভেসে থাকবে নাকি তেল ডুবে যাবে? মনে রাখবা তেল কিন্তু ভেসে থাকবে। তেল ভেসে থাকবে তার কারণ হলো তেলের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা কম। এখন আপেক্ষিক গুরুত্ব ব্যাপারটা কি সেটা একটু পরে তোমাদের বইয়েও পেয়ে যাবা। আপেক্ষিক গুরুত্ব মানে হচ্ছে একটা পদার্থের জন্য আপেক্ষিক গুরুত্ব একটা নির্দিষ্ট মান ফিক্সড করা থাকে। যদিও এই আপেক্ষিক গুরুত্ব এই ব্যাপারটা নিয়ে তোমরা আসলে উচ্চতর ক্লাসে আরও ভালো জানতে পারবে, ইন্টারমিডিয়েটে ভালো জানতে পারবে। আচ্ছা, এরপরে দেখো Lipid বর্ণ, স্বাদ ও গন্ধহীন। মনে রাখবা বর্ণ, স্বাদ এবং গন্ধহীন। Lipid কীরকম হয়? বর্ণ, স্বাদ, গন্ধহীন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে তেল, আমরা যদি তেলকে বলি বা চর্বিকে বলি, এগুলোর কোনো বর্ণ থাকে না, এগুলোর কোনো স্বাদ থাকে না, এগুলোর কি কোনো গন্ধ থাকে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে তেলগুলো পাচ্ছি, অনেকেই বলবো যে ভাইয়া এখানে তো আমরা গন্ধ পাই, তাহলে কি মনে রাখবা এখানে আমরা যে গন্ধটা পাচ্ছি, এই গন্ধটা পরবর্তীতে যুক্ত করা হচ্ছে, পরবর্তীতে মানে একটু তেলটাকে সৌন্দর্য বর্ধনের জন্য কালার মিশ্রিত করা হচ্ছে, মানে একটু রং দেয়া হচ্ছে, এরপরে কি তোমার হচ্ছে গন্ধ দেয়া হচ্ছে, মানে অ্যাড করা হচ্ছে এটা। কিন্তু প্রকৃতপক্ষে আসলে তোমার হচ্ছে উদ্ভিদ থেকে যে লিপিডটা আমরা পাবো বা ফল থেকে যে তেলটা আমরা সরাসরি পাবো, সেই তেলটা আসলে কোনো বর্ণ হয় না, কোনো স্বাদ হয় না এবং গন্ধহীন হয়। এর এর কোনো গলনাঙ্ক নেই, নির্দিষ্ট গলনাঙ্ক নেই। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, নির্দিষ্ট গলনাঙ্ক নেই, কারণ এক এক ধরনের Lipid এক এক তাপমাত্রায় গলতে থাকে। মোট কথা যদি আমি তোমার হচ্ছে নারকেল তেলের কথা বলি, দেখবা নারকেল তেল অনেক সময় যেটা খাঁটি নারকেল তেল প্যারাশুটটা যেটা দেখা যায়, যেটা অনেক সময় দেখবা যে শীতকালে এটা এটা কিন্তু জমে যায়, আবার অনেক তেলই আছে শীতকালে এসে জমে যায়। এর কারণটা কি? এর কিন্তু তোমার হচ্ছে ওই তোমার হচ্ছে গোল জমে যাওয়া তেলটাকে আমরা যদি তাপমাত্রা দিই, এটা কিন্তু অনেক বেশি তাপমাত্রা লাগবে না, এটা গলে যাবে। এরপরে ধরো আমি চর্বি, চর্বিকে যদি আমি একই পরিমাণ তাপমাত্রা দিই তাহলে কি গলবে? তোমরা বলবে না, কারণ চর্বির গলনাঙ্ক বেশি, আবার ওই যে তেলটা যেটা জমাট বেঁধে আছে সেটা গলনাঙ্ক কম। এই জন্য বলা হচ্ছে যে এগুলো নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই, যে একটা গলনাঙ্ক দিয়েই সবগুলো লিপিডকে বর্ণনা করা যাবে এরকম কোনো ব্যাপার না। আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে গলনাঙ্ক বৃদ্ধি পায়। এখানে আণবিক ওজন ব্যাপারটা একটু বোঝো, মনে রাখবা একটা জৈব যৌগ গঠিত হয়, জৈব যৌগ গঠিত হয় কার্বন বেজের উপর ভিত্তি করে। মনে করো আমি যদি বলি যে হচ্ছে প্রোপিন, ধরো আমি বললাম প্রোপেন, তার মানে কি সি থ্রি এইচ এইট। এটা আসলে যে এটার নাম যে আসলে প্রোপেন সেটা তোমরা আসলে এখন বুঝবে না। তো এই ব্যাপারটা তোমাদের যদি ক্লাস টেনের বইয়ে জৈব যৌগ নামে একটা চ্যাপ্টার থাকে তাহলে তোমরা আসলে ভালো বুঝবে। এটার নাম কি বললাম আমি? প্রোপেন, এর নাম হচ্ছে প্রোপেন। আচ্ছা, সহজভাবে একটা জিনিস মনে রাখবা, কার্বন সংখ্যা যত হয় হাইড্রোজেন সংখ্যা যদি তার দ্বিগুণের থেকে দুই বেশি হয় তাহলে তাদের নামের শেষে এরকম এন কথাটা থাকে, এন, দেখো প্রোপেন, এখানে এন কথাটা আসতেছে। আচ্ছা, তাহলে এটা তোমরা আসলে জৈব যৌগ অধ্যায় থাকলে ভালো বুঝবা। তো এখানে যদি আমি এটা গঠন করি তাহলে দেখা যায় যে এখানে কার্বন কার্বন তিনটা আছে, এরপরে বাকি হাতগুলো আমাদের হাইড্রোজেন দিয়ে বুক করে দিতে হয়। এখানে প্রত্যেকটা একটা করে মাথায় কি থাকবে, একটা করে হাইড্রোজেন থাকবে। এভাবে দেখো প্রোপেন গঠিত হয়, প্রোপেন গঠিত হয়। এখন কথা হলো ভাইয়া এখানে যদি আমি একটা কার্বন বৃদ্ধি করে দেই তাহলে দেখো কীরকম ঘটে। মনে করো এবার একটা আমি কার্বন বেশি করে দেব, এবার যদি আমি চার কার্বন দেই তাহলে দেখো এবার কিন্তু হাইড্রোজেনও আমার দুইটা বৃদ্ধি পাবে। এবার দেখো হাইড্রোজেনও কিন্তু আমার দুইটা বৃদ্ধি পেয়েছে, সরি আমার চারটা বৃদ্ধি পাবে। তো এইভাবে যে বৃদ্ধি পাবে, এই যে বৃদ্ধি পাওয়ার দুইটা, সরি দুইটাই বৃদ্ধি পাবে। অর্থাৎ তোমার হচ্ছে আগে আটটা ছিল, এখন হাইড্রোজেন দশটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ হাইড্রোজেন দশটা হবে। তো এভাবে কিন্তু এই যে কার্বন সংখ্যা বৃদ্ধির কারণে, কার্বন সংখ্যা বৃদ্ধি পেলে তার আণবিক ভর বৃদ্ধি পায়। আণবিক ভর কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা তোমার হচ্ছে চার নম্বর অধ্যায়ে শিখে আসছি, যদি না দেখে থাকো অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবে। তারপরে দেখো আণবিক ভর যেহেতু বৃদ্ধি পায়, তার মানে কি এর তোমার হচ্ছে এই যে এখানে দেখো বলছে যে আণবিক ভর বৃদ্ধি পেলে আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে, আণবিক ভর বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে আণবিক ওজন বৃদ্ধি পাওয়া, আর সঙ্গে সঙ্গে কি গলনাঙ্ক বৃদ্ধি পাবে, অর্থাৎ আণবিক ভর বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গলনাঙ্কটাও বৃদ্ধি পায়। লিপিডের আপেক্ষিক গুরুত্ব, এই যে যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম, লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা কম, যার কারণে পানির মধ্যে lipid কিন্তু ভেসে থাকে। এখন এই আপেক্ষিক গুরুত্ব ব্যাপারটা কি, এটা নিয়ে আসলে আমরা ইন্টারমিডিয়েটে ভালো জানতে পারবো বা বুঝতে পারবো, তাই এটা নিয়ে আমি এই মুহূর্তে আলোচনা করছি না। তারপরেও যদি তোমরা আসলে কেউ বলো যে ভাইয়া একটু আলোচনা করে দেন, তাহলে তোমরা যদি কেউ চাও তাহলে আমি সংজ্ঞাটা শুধু লিখে দিতে পারি, সেটা পরবর্তীতে থাক, এখন আপাতত লাগিচ্ছে না। যে লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানি থেকে কম, পানির চেয়ে হালকা বলে lipid পানিতে ভাসে, যেটা আমি আগেই বলে দিয়েছি। এরপরে দেখো সাধারণ উষ্ণতায় কিছু lipid তরল এবং কিছু lipid কঠিন অবস্থায় থাকে। যেমন আমরা যদি বলি এই যে তেল এবং চর্বি, মনে রাখবা সাধারণত বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই যে এটা কি তরল অবস্থায় আছে না, তেল কি থাকে সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। অ্যাকচুয়ালি তাপমাত্রাটা মনে রাখবা সেটা হচ্ছে বিশ ডিগ্রি, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তেল থাকে তরল অবস্থায়, কিন্তু বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চর্বি কি অবস্থায় থাকে, কঠিন না, চর্বি কিন্তু কঠিন অবস্থায় থাকে। তার মানে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পদার্থ আছে তরল, কিছু পদার্থ আছে কঠিন, এগুলো সবই কি lipid. তার মানে সাধারণ তাপমাত্রায় কিছু lipid হচ্ছে তরল এবং কিছু lipid কঠিন। এরপরে বলছে যেসব lipid কঠিন অবস্থায় থাকে তাদের স্নেহদ্রব্য, এটা আসলে বলাটা উচিত না, এটা ভুল কথা। স্নেহদ্রব্য বা ফ্যাট বলে, আমরা ফ্যাট বলতে পারি, কারণ ফ্যাট মানে চর্বি। যেগুলো কঠিন অবস্থায় থাকে তাদেরকে স্নেহদ্রব্য কেন বলবো আমরা? কঠিন অবস্থায় থাকলে যে সেটা স্নেহ হবে তা তো না, কঠিন অবস্থায় থাকলে সেটা কি হতে পারে, তোমার হচ্ছে কঠিন অবস্থায় থাকলে সেটা স্নেহ দ্রব্য আমরা বলতে পারি, কিন্তু কঠিন অবস্থায় থাকলে আমরা সেটাকে তো মমও বলতে পারি, কারণ এই যে এখানকারই একটা প্রকারভেদ বা একটা ভাগ। তবে যেহেতু তোমাদের ছোট ক্লাস এই জন্য হয়তো বা এখানে এই কথাটা দিয়েছে, তোমরা চাইলে আসলে পড়তে পারো, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই এটা আসলে উচিত না, তোমরা ফ্যাট বলবে সরাসরি, এটাই বেস্ট হবে। এবং যেসব lipid তরল অবস্থায় থাকে সেগুলোকে তেল বলে, যেটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি। তো বন্ধুরা এটা গেল তোমাদের lipid. লিপিডের আরেকটুখানি বাকি আছে, তারপরে আমরা পরবর্তী টপিকে চলে যাব। এরপরে দেখো lipid হাইড্রোফোবিক হওয়ার কারণে, lipid কি হাইড্রোফোবিক, এখানে দুইটা কথা চলে আসে, একটা হচ্ছে হাইড্রোফিলিক আর একটা হচ্ছে হাইড্রোফোবিক। মনে রাখবা হাইড্রোফিলিক মানে হচ্ছে পানি আকর্ষী, আর হাইড্রোফোবিক মানে হচ্ছে পানি বিকর্ষী, পানি বিকর্ষী।
অর্থাৎ পানির মধ্যে কিন্তু তোমার lipid মিশ্রিত হয় না। পানির মধ্যে কি হয়, পানির মধ্যে যদি আমরা লিপিডকে দিয়ে থাকি তাহলে লিপিডগুলো পানির উপরে ভেসে থাকবে। সুতরাং হাইড্রোফোবিক, পানি হচ্ছে পানির মধ্যে হাইড্রোফোবিক তোমার হচ্ছে লিপিডগুলো কি আসলে হাইড্রোফোবিক। এখানে দেখো এই কথাটা বলছে যে lipid হাইড্রোফোবিক হওয়ার কারণে এটি কোষের মেমব্রেন হিসেবে কাজ করে। মেমব্রেন মানে আসলে তোমরা আমরা বলতে পারি যে পর্দা। এরপরে দেখো পৃথিবীব্যাপী করোনা অতিমারির জন্য দায়ী করোনা ভাইরাসটির lipid মেমব্রেন lipid মেমব্রেন থাকার কারণে সাবান, কীটনাশক বা কিছু অ্যালকোহল দিয়ে খুব সহজে এই ভাইরাসটির মেমব্রেন ভেদ করে তাকে অকার্যকর করা সম্ভব ছিল। অর্থাৎ সাবান ব্যবহার করে অনেক ভালো মানের বা জীবাণুনাশক কিছু ব্যবহার করে আমরা আসলে এই যে করোনা ভাইরাসকে ধ্বংস করতে পারতাম। কেন পারতাম? কারণ করোনা ভাইরাস ধ্বংস হয়ে যেত কিভাবে? এই যে দেখো, এই যে lipid কিভাবে গঠিত হয়, lipid হচ্ছে পানি বিকর্ষী হাইড্রোফোবিক, যার কারণে lipid থেকে খুব সহজেই এই যে জীবাণুনাশকগুলো পাওয়া যায়। এই যে সাবান তৈরিতেও কিন্তু lipid লাগে, মোট কথা তেল এবং চর্বি থেকেই কিন্তু সাবান তৈরি হবে। এরপরে হচ্ছে জীবাণুনাশক যে পদার্থগুলো যতগুলো আছে এগুলো সবই কিন্তু তেল এবং চর্বি থেকেই তৈরি হয়ে থাকে, সে কথাটা এখানে বলা হচ্ছে। সে কারণে কোভিড অতিমারি চলাকালীন স্বাস্থ্য সুরক্ষার জন্য সাবান দিয়ে হাত ধোয়া কিংবা জীবাণুনাশক দিয়ে হাত পরিষ্কার করার ব্যাপারে অনেক গুরুত্ব দেওয়া হয়েছিল। এরপরে লিপিডের কিছু কাজ আছে, আমরা কাজগুলো পড়ে নেই। এখানে দেখো বলছে যে lipid প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে লিপোপ্রোটিন গঠন করে, লিপোপ্রোটিন গঠন করে, এটা মনে রাখবা। lipid কার সঙ্গে যুক্ত হয়ে? প্রোটিনের সঙ্গে। Lipid প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে লিপোপ্রোটিন গঠন করে, যেটি শক্তি উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত। এরপরে দেখো বলছে ফসফোলিপিড নামের এক ধরনের lipid বিভিন্ন মেমব্রেন গঠনে উপাদান হিসেবে কাজ করে। ফসফোলিপিড, এখানে ফসফোলিপিড এটা আসলে লিপিডের একটা নাম, এই জন্য বলছে যে ফসফোলিপিড নামে এক ধরনের lipid, মোট কথা লিপিডের একটা প্রকারভেদ বা লিপিডের একটা নাম হলো ফসফোলিপিড। এরপরে দেখো উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এক ধরনের lipid বিশেষ ভূমিকা পালন করে। উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে, আর সেই প্রক্রিয়াতেও কি থাকে, এক ধরনের lipid ভূমিকা পালন করে। এরপরে দেখো চার নম্বরে বলছে যে চর্বি ও তেল জাতীয় lipid উদ্ভিদ দেহে খাদ্য হিসেবে জমা থাকে। মোট কথা তেল বা চর্বি এগুলো কিন্তু উদ্ভিদ দেহে খাদ্য হিসেবে জমা থাকতে পারে বা জমা থাকে। বিভিন্ন তেল বীজের অঙ্কুরোদ্গমের সময় lipid খাদ্যরূপে গৃহীত হয়। এরপর দেখো পাঁচ নম্বরে বলছে মম জাতীয় lipid পাতার বহিরাবরণে বহিরাবরণে স্তর সৃষ্টি করে অতিরিক্ত প্রস্বেদন রোধ করে এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকেও উদ্ভিদকে রক্ষা করে। এখানে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, এটা হচ্ছে মম জাতীয় lipid. অর্থাৎ আমি বললাম লিপিডের একটা প্রকারভেদ কি মম না, দেখো স্নেহ জাতীয় এবং lipid মম জাতীয়, তার মানে মম জাতীয় যে লিপিডগুলো আছে তারা কি করে জানো, পাতার বহিরাবরণে মানে পাতার বাহিরে, পাতার বাহিরের আবরণে স্তর সৃষ্টি করে এবং অতিরিক্ত প্রস্বেদনকে রোধ করে। অতিরিক্ত প্রস্বেদন, প্রস্বেদন মানে কি জানো, প্রস্বেদন হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে তোমার উদ্ভিদ তার নিজের শরীরের অতিরিক্ত পানিটা বাষ্প আকারে বাহিরে বের করে দেয়। মোট কথা, উদ্ভিদ জীবিত থাকার জন্য বা বেঁচে থাকার জন্য যতটুকু পানি প্রয়োজন সেই পানিটা সে গ্রহণ করবে। তার অতিরিক্ত যে পানিটা উদ্ভিদের ভিতরে থাকবে সেই পানিটা পাতার মাধ্যমে, তারপরে তোমার হচ্ছে তোমার হচ্ছে যেখানে আসলে একটা ডাল জোড়া হয়ে যায় সেখান থেকে, এরপরে হচ্ছে তোমার হচ্ছে বাকল থেকে আসলে প্রশোধনটা ঘটে থাকে। প্রশোধন আবার তিন প্রকার, এটা নিয়ে তোমাদের আগের বইটাতে তোমরা পড়ছো, ক্লাস এইটের বইয়ে তোমাদের খুব ভালোভাবে এটা পড়া ছিল, তোমাদের বইয়ে এটা সুন্দর করে দেওয়া ছিল যে প্রশোধন একটি প্রয়োজনীয় অমঙ্গল, এই প্রশ্ন সহ। আচ্ছা, তোমরা অবশ্যই যদি এখানে না দেখে সম্পূর্ণ না বুঝে থাকো তাহলে তোমরা ক্লাস এইটের বইটা থেকে পড়ে নেবে, কারণ এখানে আমি শুধু বেসিক টার্মটা বলে দিচ্ছি যে প্রশোধনটা হচ্ছে যে পাতার অতিরিক্ত সরি উদ্ভিদের অতিরিক্ত পানি, প্রয়োজনের অতিরিক্ত যে পানিটা সেটা বাষ্প আকারে বাহিরে বের করে দেওয়ার যে প্রক্রিয়া সেটাকেই প্রশোধন বলে। বিভিন্ন পোকামার পোকামাকড়ের আক্রমণ থেকেও উদ্ভিদকে রক্ষা করে এই কি মম জাতীয় Lipid. এরপরে দেখো তোমাদের পরবর্তী টপিক, অর্থাৎ Lipid নিয়ে কিন্তু আলোচনা শেষ। এর পরবর্তী টপিক কি বন্ধুরা? জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক। তোমরা ইতোমধ্যে জেনেছো যে জীবদেহের প্রধান জৈব অণুগুলো হলো কার্বোহাইড্রেট, নিউক্লিক অ্যাসিড, তারপরে প্রোটিন এবং Lipid, এগুলো হচ্ছে কি প্রধান। এরপরে বলছে এই প্রত্যেকটি জৈব অণু একে অপরের গঠনের সঙ্গে এবং জৈবিক কাজ সম্পন্ন করার ব্যাপারে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। নিচে এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করা হলো, একটু আলোচনা করছে তোমাদের, আমরা একটু আলোচনাটা পড়ি। এরপরে দেখো বলছে যে কার্বোহাইড্রেট ও নিউক্লিক অ্যাসিড, আমরা আলোচনায় জেনেছি যে জীবদেহের সব শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজগুলো নিয়ন্ত্রণ করে থাকে ডিএনএ, যেটা আমরা ইতোমধ্যে আসলে জেনে এসেছি। তার একটি অন্যতম উদাহরণ হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন আমরা জানি কোষ বিভাজন হচ্ছে তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস। তোমাদের ক্লাস এইটের বইয়ে এই তিনটা ব্যাপারে অনেক সুন্দর করে আলোচনা ছিল, তোমরা যদি এখন না দেখে থাকো বা না বুঝে থাকো তাহলে অবশ্যই এইটের বইটা থেকে একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস কোষ বিভাজন মূলত তিন প্রকার, তিনভাবে কোষ বিভাজনটা হয়ে থাকে। অথবা তোমরা যদি চাও আমার বর্তমানের ক্লাস এইটের যে কারিকুলাম সেখানেও অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস কোষ বিভাজন নিয়ে আলোচনা করা আছে চার নম্বর অধ্যায়ে। তোমরা চাইলে ক্লাস এইটের চার নম্বর অধ্যায়টাও দেখে নিতে পারো। সেই অধ্যায়টা আমার প্লে লিস্ট করে রাখা আছে, অধ্যায়ের নাম দিয়ে তোমরা অবশ্যই দেখে নেবে। ডিএনএ নামের এই নিউক্লিক অ্যাসিড জীবদেহের জেনেটিক তথ্য ধারণ করে। ডিএনএ এর গঠন যদি তোমরা খেয়াল করে দেখো তাহলে দেখবে যে এটি ডিঅক্সিরাইবোজ নামের একটি পেন্টোজ সুগার দিয়ে গঠিত। তোমরা যদি ডিএনএ এর ভিডিওটা আমার দেখে থাকো, আমার যদি ডিএনএ এর ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা এটা অবশ্যই বুঝে যাবে যে ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবোজ পেন্টোজ সুগার, অর্থাৎ ডিঅক্সিরাইবোজ নিউক্লিক অ্যাসিডটাকেই বলা হয় ডিএনএ, আর সেটা আসলে এক ধরনের পেন্টোজ সুগার, যেটি একটি কার্বোহাইড্রেট। অর্থাৎ আমার কার্বোহাইড্রেট এবং ডিএনএ এই পর্বগুলো দেখলেই তোমরা আসলে এই কথাটা বুঝে যাবে। কার্বোহাইড্রেট ও Lipid, এবার আমরা কি পড়ব? কার্বোহাইড্রেট এবং Lipid. কার্বোহাইড্রেট এর মাঝে কার্বোহাইড্রেট মাঝে মাঝেই গ্লুকোজে রূপান্তর করা হয় এবং সেটি তাৎক্ষণিক এবং যেটি তাৎক্ষণিক শক্তি হিসেবে ব্যবহার করা হয় কিংবা গ্লাইকোজেন হিসেবে যকৃত কিংবা পেশিতে সংরক্ষণ করা হয়। বাড়তি গ্লুকোজ ট্রাইগ্লিসারাইড নামের এক ধরনের লিপিডে, অর্থাৎ লিপিডের একটা নাম হচ্ছে গ্লুকোজ ট্রাইগ্লিসারাইড, এটা একটু মনে রাখবা, দীর্ঘমেয়াদী শক্তি হিসেবে সংরক্ষণ করা হয়। এরপরে দেখো বলছে কার্বোহাইড্রেট এবং প্রোটিন। এবার কার্বোহাইড্রেটের সঙ্গে প্রোটিনকে তুলনা করব। মোট কথা আমাদের সবগুলো কিন্তু কার্বোহাইড্রেটের সঙ্গে তুলনা করতেছি। এবার দেখো কার্বোহাইড্রেট এবং প্রোটিনের মধ্যে আমরা তুলনা করব। কার্বোহাইড্রেট গ্লাইকোসাইলেশন, এটা একটু মনে রাখবা, গ্লাইকোসাইলেশন এটা একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে মনে রাখবা এই ব্যাপারটা যে গ্লাইকোসাইলেশনটা কি, গ্লাইকোসাইলেশনটা একটা প্রক্রিয়া যে প্রক্রিয়াতে প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে প্রোটিন গঠনে সহায়তা করে বা প্রোটিনের রূপান্তর, প্রোটিন রূপান্তর করতে পারে, মানে প্রোটিনের নামটা চেঞ্জ করে দিতে পারে, প্রোটিনকে অন্যভাবে গঠন করতে পারে। দেখো এখানে বলেই দিয়েছে যে গ্লাইকোসাইলেশন নামে প্রক্রিয়াতে প্রোটিনের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে প্রোটিনের গঠনে রূপান্তর করতে পারে কে, এই যে কার্বোহাইড্রেট। তার মানে কার্বোহাইড্রেট গ্লাইকোসাইলেশন প্রক্রিয়ার মাধ্যমে প্রোটিনের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে প্রোটিনকে রূপান্তর করে দিতে পারে, মানে প্রোটিনকে চেঞ্জ করে দিতে পারে, এটা মনে রাখবা। এরপরে দেখো প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড। প্রোটিন আমাদের শরীরের কাঠামোগত উপাদান তৈরি এবং তারা প্রয়োজনীয় ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। ডিএনএতে সংরক্ষিত বার্তাগুলো প্রোটিন তৈরির মাধ্যমেই প্রকাশ পায়। এই যে প্রোটিন কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ আমরা এর আগের পর্বে, অর্থাৎ এটা আমরা সপ্তম পর্ব আলোচনা করতেছি, যদি তোমরা আমার ছয় নম্বর পর্বটি না দেখে থাকো তাহলে দেখলেই এই ব্যাপারটা একদম খুবই ভালো বুঝতে পারবে যে প্রোটিনের যে প্রোটিন কিভাবে তৈরি হয়, প্রোটিন কিভাবে তৈরি হয় সেই ব্যাপারটা ওখানে সুন্দর করে আলোচনা করা আছে। মনে রাখবা প্রোটিন তৈরির ব্যাপারে আমি তোমাদের একটা তোমার হচ্ছে অ্যানিমেশন দেখিয়েছিলাম ওই ভিডিওতে, অর্থাৎ আমাদের ছয় নম্বর পর্বের ওই ভিডিওতে আমরা একটা অ্যানিমেশন যুক্ত করে দিয়েছি শেষের দিকে। সেই জায়গাতে হিস্টোন নামে একটা কথা পেয়ে যাবো আমরা, হিস্টোন। সেই হিস্টোন ব্যাপারটা আসলে কি, দেখো হিস্টোন নামে এক ধরনের প্রোটিন নিউক্লিক অ্যাসিডকে আবদ্ধ রাখতে সাহায্য সহায়তা করে বা সাহায্য করে। এখানে হিস্টোন নামের এক ধরনের প্রোটিন, অর্থাৎ প্রোটিনের একটা নাম হচ্ছে কি হিস্টোন। আমি সেখানে বলেছিলাম আমার ওই যে ছয় নম্বর পর্বের ভিডিওতে, অর্থাৎ অ্যানিমেশনটা যখন আমি প্লে করেছিলাম তখন আমি বলেছিলাম যে হিস্টোন ব্যাপারটা কি। এরপরে দেখো তারপর আমি বলতেছি যে হিস্টোন ব্যাপারটা হচ্ছে এক ধরনের প্রোটিন যেটা আসলে নিউক্লিক অ্যাসিডকে আবদ্ধ রাখে, মানে বন্ধ করে রাখে। এরপরে দেখো প্রোটিন ও lipid এবং প্রোটিনের সঙ্গে লিপিডকে তুলনা করতেছে। ফসফোলিপিড নামের একটি lipid অধিকাংশ কোষ অঙ্গাণুর আবরণ তৈরিতে প্রয়োজনীয় এবং প্রায় সময়েই lipid বাইলেয়ার বা দ্বিস্তর বিশিষ্ট লিপিডের লেয়ার তৈরি করে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে ফসফোলিপিড। আমি তোমাদের এর আগেও বললাম যে ফসফোলিপিড একটা লিপিডের নাম।
লিপিডের একটা নাম হচ্ছে ফসফোলিপিড, যেটা কি কাজ করে? Lipid অধিকাংশ কোষ অঙ্গাণুর আবরণ তৈরিতে প্রয়োজনীয় বা প্রায় সময়ে Lipid বাইলেয়ার, বাইলেয়ার মানে দ্বি স্তর বা দুইটা স্তর বোঝায়। বাইলেয়ার দ্বারা কি বোঝায়? দুইটা স্তর। আবারও পাশে বাংলায় বলেই দিছে যে বা দ্বি স্তর বিশিষ্ট লিপিডের লেয়ার তৈরি করে, লেয়ার মানে স্তর, স্তর তৈরি করে মানে দুইটা স্তর তৈরি করে দেয়। এই Lipid বাইলেয়ার প্রোটিন বাই বাইলেয়ারে প্রোটিন সংযুক্ত হয়ে এটি চ্যানেল, রিসেপ্টর এবং ট্রান্সপো কি ট্রান্স ট্রান্সপোর্টারের সৃষ্টি করে মেমব্রেনের ভেতর দিয়ে নানা ধরনের জৈব অণুর গমনাগমনের পথ উন্মুক্ত করে দেয়। অর্থাৎ এটা আসলে তোমার কি বোঝাচ্ছে যে Lipid, এই যে তোমার হচ্ছে এই যে Lipid বাইলেয়ার, বাইলেয়ারে প্রোটিন সংযুক্ত করে, বাইলেয়ারে মানে হচ্ছে এই যে দ্বি স্তর বিশিষ্ট যে লিপিডের স্তরটা তৈরি করে, লেয়ার তৈরি করে, সেই লেয়ারে প্রোটিন সংযুক্ত হয়ে একটি কি করে চ্যানেল, রিসেপ্টর এবং কি এই যে ট্রান্সপোর্টার সৃষ্টি করে। এইগুলো সৃষ্টি করার মাধ্যমে কি মেমব্রেনের ভিতর দিয়ে নানা ধরনের জৈব অণুর গমনাগমনের পথ উন্মুক্ত করে দেয়। মানে এই যে এর ভিতর দিয়ে যেন নানা ধরনের জৈব অণুগুলো গমন করতে পারে সেই পথটাকে উন্মুক্ত করে দেয় বা খুলে দেয়। এরপরে দেখো বন্ধুরা, আমরা বলতেছি যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জীবজগৎকে সচল রাখার জন্য জৈব অণুগুলো একে অন্যের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। এই সম্পর্কের মাঝে বিঘ্ন ঘটলে জীবজগতের কার্যক্রমে নানা ধরনের জটিলতার সৃষ্টি হয়। এটি ছিল তোমাদের এই অধ্যায় অর্থাৎ জৈব অণু অধ্যায়ের শেষ পর্ব। তো বন্ধুরা, আমরা জৈব জৈব অণু সম্পূর্ণ অধ্যায়টি সর্বমোট সাতটি পর্বে আলোচনা করবার চেষ্টা করলাম। এই সাতটা পর্ব তোমরা যদি ধারাবাহিকভাবে না দেখে থাকো তাহলে কিন্তু এই অধ্যায়ের কিছুই বুঝবে না। তাই আমি অনুরোধ করব অবশ্যই আগে প্রথম এক দুই তিন চার পাঁচ ছয় সাত অর্থাৎ ধারাবাহিকভাবে আমার পর্বগুলো দেখে আসবে, তাহলে এই অধ্যায়টি নিয়ে তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ, এটুকু বিশ্বাস রাখতে পারো। তো এই অধ্যায়ের ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আমরা আগামীতে চেষ্টা করব এর পরবর্তী অধ্যায় অর্থাৎ দশম অধ্যায় নিয়ে আলোচনা করতে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।